এই ভাই ওনাকে একটু মমতাজ ভাইকে। জাতীয়তাবাদী মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল সহ সকল পর্যায়ে প্রিয় নেতৃবর্গ, প্রজন্ম দল, ওলামা দল, সকল দল আমাদের আছে, মহিলা দল সহ সকল পর্যায়ে প্রিয় নেতৃবর্গ, সবাইকে আমার শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হিন্দু ভাইদের জানাই আদাব। আমরা আজকে এমন একটা অবস্থায় আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা ভাবতে পারিনি যে আমাদেরকে আজকে, আমরা তো মোটামুটি বলতে পারেন সকল নেতার সঙ্গে আমি কথা বলেছি, কয় তোমার কেন চিন্তা, অত চিন্তা নেই তোমার। আমরা দেখেছি যে আমরা মনোনয়ন আমরা পাবো। আজ এই মনোনয়ন পাওয়ার লক্ষ্যকে সামনে রেখে আমরা দীর্ঘদিন আমি পাঁচটা নির্বাচন করেছি এই নির্বাচনী এলাকায়। যখন আমরা একটা ওয়ার্ডে আমাদের কোনো কমিটি ছিল না, আমাদের একটা ইউনিয়নের প্রেসিডেন্ট আসলো, সেক্রেটারি ছিল না, এই অবস্থায় আমি হাল ধরেছিলাম। সেখান থেকে আজকে আমরা আমাদের দল, আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সকল অঙ্গ সহযোগী সংগঠন এই নির্বাচনী এলাকায় একটি সুশৃঙ্খল এবং শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে এই কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্যই যে আপনারা আমাকে সহায়তা করেছেন, সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আমার পাশে থেকে আমাদেরকে সাহস জুগিয়েছে। প্রিয় ভাই বোনেরা আমার, আমরা এখনো মনে করি আগামী দিনে যে কোনো নির্বাচনে আমাদের এই নির্বাচনী এলাকায় আমরা যে কোনো পদে, যে কোনো পর্যায়ে আমরা আমাদের প্রার্থীকে বিজয়ী করে নিয়ে আসতে পারবো। প্রিয় ভাই, কাজেই আজকে আমি শুধু এটুকু বলতে চাই যে আজকের এই যে সিদ্ধান্ত হয়েছে কেন্দ্রের বিরুদ্ধে আমাদের অন্য কোনো কথা নাই, আমাদের একটাই কথা, একটাই দাবি যে আপনারা দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই মনোনয়ন পরিবর্তন করতে হবে। মনোনয়ন পরিবর্তন করে আমাদেরকে দেন, আমরা আপনাদেরকে এই সিট আমরা উপহার দিব। প্রিয় ভাই, এমন একটা প্রার্থীকে মনোনয়ন দিয়েছে যিনি, যার বাবা 1996 সালে আমার সঙ্গে নির্বাচন করেছে, জামাতের প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, আমি বিএনপি প্রার্থী ছিলাম। কাজেই জামাতের সন্তানরা যদি এইখানে আসে, কি বলবো আর, দুঃখ, এটা লজ্জার কথা বলা যায় না। আমি শুধু এটুকু বলতে চাই আপনাদের কাছে, এখনো ওনাদের পরিবারের সবাই জামাত করে। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা বলতে চাই যে আমাদের, আমি ছাড়াও তো আরো কয়েকজন ছিল, কি কথা ঠিক কিনা বলে, কিন্তু তারা তো সেদিকে ভ্রুক্ষেপ করে নাই। আমরা আমাদের একটি অনুরোধ আপনাদের কাছে, আমি পরিবর্তন চাই, যে কোনো মূল্যে আমরা এই পরিবর্তন চাই। পরিবর্তন ছাড়া এইখানে বিএনপির ঝান্ডা উড়ে উঠবে না, বিএনপির ঝান্ডা নড়বড় হয়ে যাবে। আগামী দিনে আমরা বহুত কষ্ট করে 1995 সাল থেকে তিলে তিলে দলটাকে আমরা একটা এমন সময় রাজনীতি করেছি এই নির্বাচনী এলাকায়, যখন আমরা 5টা লোক একসঙ্গে হতে পারি নাই। আমরা যে কোনো জায়গায় গেলে মিটিং করতে গেলে 5টা লোককে আমরা পেতাম না। এই অবস্থায় আমরা দল করেছি, আমরা ছেড়ে যাই নাই, আমরা তিলে তিলে এই দলকে এখানে নিয়ে এসেছি। 32টা বছর ধরে এই দলের পিছনে আমরা আমাদের শ্রম, মেধা, আমার সহকর্মী ভাইরা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দলের সকল পর্যায়ের নেতৃবর্গ, থানা, পৌর, ওয়ার্ডের নেতৃবৃন্দ আমাদেরকে আপনারা সহযোগিতা করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমরা এই জায়গায় এসেছি। আমি মনে করি, আমি একটা বড় কথা বলতে চাই না, আমরা আগামীতে দিব সিদ্ধান্ত কখন আসবে। আজকে শুধু এটুকু বলতে যাচ্ছি যে আমি আমাদের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে আমরা এই নির্বাচনের, এই সামনে যে নির্বাচন, এই তফসিল যে ঘোষণা করার আগেই আমাদের এই প্রার্থীর মনোনয়নটা প্রক্রিয়াটা ঠিক করে দিতে হবে। বেশি দেরি করা যাবে না, কারণ অলরেডি আমরা এক মাসের বেশি সময় ধরে অন্যান্য নির্বাচনী এলাকায় প্রার্থীরা কি বলে তার কর্মকাণ্ড পরিচালনা করছে, আমরা কিন্তু আমাদেরকে এই নির্বাচনী এলাকায় ওইভাবে করতে পারি নাই। ওই মনোনয়ন প্রক্রিয়া আবার মনোনয়ন দিল, আবার তাও আবার এই আজকে এসে আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে ভিন্ন চিত্র।
ভাই, আপনি আলটিমেটাম দিয়ে দেন, আমরা মাঠে
প্রিয়
সব কিছু বন্ধ হয়ে যাবে, কোনো কিছু চালাতে দিব না আমরা আপনি ছাড়া।
কথা দুই একটা কথা বলতে চাই, দুই সেন্টেন্সে আমার কথা শেষ করব।
আপনি ছাড়া আমরা কোনো কিছু চালাতে দিব না।
এই আগামী দুই একদিনের মধ্যে যদি এই কালকে আগামীকাল আমরা পার্বতীপুরে প্রতিবাদ সভার ডাক দিয়েছি, আগামীকাল প্রতিবাদ সভা হবে। এই আমাদের সর্বোচ্চ বড় জিন্দা মাঠ যারা বলে, শহীদ মাঠে হবে। শহীদ ময়দান এখন আগে দিন মাঠ ছিল, কাজেই সেইখানে করবো। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই, আপনারা এখানে তো আমরা তো শুধু আজকে শুধু ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন কমিটি এবং অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে ডেকেছি, তাতে আমরা জায়গা দিতে পারছি না, আমাদের এখানে অফিসটা ছোট। কাজেই এখানে আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই যে এই কাজটা করার জন্য যাতে করে আগামী এই দিনে এই নির্বাচনী এলাকায় ধানের শীষ প্রতীক যেন উড্ডীন থাকে, এই কথাটা আমরা আমাদের রক্তে মিশে আছে ধানের শীষ। আমরা দীর্ঘদিন ধরে এই কাজটা করে আসতেছি তিলে তিলে। আমি আমার বয়স হলো 70 বছর। এই 70 বছর এসে আমি যখন এই দলের হাল ধরেছিলাম তখন আমি যুবক ছিলাম। আপনারা অনেকেই জানেন যারা আমার বয়সে আছে, এই কথা ঠিক কিনা বলেন? আমরা তিলে তিলে তো ওখানে নাকি একটা প্রোগ্রাম আছে
না, ওটা রেল পার্কে আছে, ওটা
বললো, কাজে ওইখানে আমরা দিনের মাঠে কোনো প্রোগ্রাম করবো না। আমরা আগামীকাল
কালকে প্রোগ্রাম রেল পার্কে। তো
হ্যাঁ ভালো করে শুনুন।
তেলের ডিপো বন্ধ হবে, তেলের ডিপো বন্ধ করে দেওয়া হয়েছে, তেলের ডিপো বন্ধ করবো, জ্বালানি তেল বন্ধ, জ্বালানি বন্ধ করে দেওয়া হবে।
হ্যালো প্রিয় ভাইরা আমার, আমরা এটা শুনে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কোথায় আপনার পার্বতীপুর আছেন, কোথায় প্রোগ্রাম হবে সেখানে যাবেন। আমার কথা বুঝাতে পারছি আপনাদেরকে? পার্বতীপুর আসবেন, প্রোগ্রাম কোনখানে হবে আপনারা জেনে নেবেন আমাদের কাছ থেকে। প্রোগ্রাম বিকাল 3টায়, 3টার সময় যদি দিয়ে মানে শহীদ ময়দান যদি ফাঁকা থাকে তাহলে আমরা ওইখানে করবো, অন্য কোনো জায়গায় আমাদের জায়গা হবে না, নাহলে আমরা টার্মিনালে করবো। দুইটা যে কোনো জায়গায় হোক না কেন আমরা কালকে সকাল থেকে মাইকিং বের করে দেবো কোন জায়গায় রাত্রেবেলা। সবাই শুনে আপনারা সবাই উপস্থিত হবেন।
এবং সেই সভাকে সাফল্য, প্রতিবাদ সভা, এটা হচ্ছে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করবেন। আমি আপনাদের সকল নেতৃবৃন্দের কাছে আমি অনুরোধ করব যে এই অবস্থায় যদি আমরা ছেড়ে দিই তাহলে আর কখনো এখানে আর এই কোনো আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা_জিয়া জিন্দাবাদ, জনাব তারেকরহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্বতীপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিতে পারে নাই, আমি মিডিয়ার জন্য খালি আগে বক্তব্য দিলাম। নামাজের পরে আমাদের প্রোগ্রাম চলবে, যারা বক্তব্য দেন নাই তারা বক্তব্য দিতে পারবে। আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক পরিচালনা করবেন দেশ নেত্রী বেগম খালেদা_জিয়ার জন্য উনি আজকে রওনা দিয়ে চলে গেছেন চিকিৎসার জন্য, লন্ডনে গেছেন, ওনার জন্য আমরা দোয়া করবো এখন। এবং মাগরিবের পরে যাবে তো, কারণ চালু হয়নি গাড়ি, আমি তখন যাই হোক আর কি, উনি যাবেন তো যখনই যাক না কেন আমরা দোয়া করে দিই, দোয়া করে মাগরিব পর্যন্ত বিরতি থাকবে। দোয়ার পরে মাগরিবের পরে আমরা আবার একত্রিত হয়ে আপনারা যারা বক্তব্য দিতে পারেন নাই, বিভিন্ন ইউনিয়ন থেকে প্রেসিডেন্ট সেক্রেটারি এসেছেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সবাই আপনার বক্তব্য দিন, মহিলা দল থেকে আরম্ভ করে সবাই বক্তব্য দিতে পারবেন।
ভাই, আমরা রাত্রে রেলপথ আন্দোলন করবো ভাই।
আপনি আলটিমেটাম দিয়ে দেন, আপনার আলটিমেটামের অপেক্ষা আছি আমরা।